Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, বাপার বাড়ি থেকে আসার পর সেভাবে আর কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। অনেকটা ব্যস্ততার মধ্যেই কেটেছে মাঝের কয়েকটা দিন। গলাতে তুলসী কাঠির মালা পরে আছি, লক্ষ্য করলে নিশ্চয়ই। হ্যাঁ, আমরা দীক্ষা নিয়েছি। এবার বাড়ি আসার পরে আমাদের দীক্ষা পুজোটা বাড়িতে হয়েছিল এবং আমরা সবাই দীক্ষা নিয়েছি। নিচের ঘরের সমস্ত জিনিসপত্র আমরা ওপরে যেহেতু শিফট করেছি, সেই কারণে সেগুলো শিফটিংয়ের কাজ ছিল। তো ওই সব নিয়ে অনেকটা ব্যস্ততার মধ্যে কেটেছে বলে আর কোনো ভিডিও করিনি, মাঝখানে করতে পারিনিই বলতে পারো। আর এখন আমরা আছি আমাদের বাড়ির একদম খুব কাছেরই একটা স্টেশন, ভোগপুর স্টেশনে। আর এখন আমি, রাকেশ, মা মানে শাশুড়ি মা, তো বাবি সবাই মিলে এখন যাচ্ছি মায়ের বাপের বাড়ি, মানে রাকেশের মামা বাড়ি, আমার মামা শ্বশুরের বাড়ি। যাচ্ছি দিদিমার সাথে দেখা করতে। যত বছর বাইরে এসেছি তত বছর মামা বাড়িতে যাওয়া হয়নি। দিদিমা একবার আমাদের বাড়িতে গেছিলো, কিন্তু বয়সের কারণে দিদিমা তো গিয়ে আর এখন থাকে না, তো চলে এসেছিলো। কিন্তু তবুও আমার সাথে দেখা হয়েছিল। কিন্তু রাকেশ যেহেতু তখন থেকেই দুবাইয়ে থাকে, তো সেই কারণে ওর সাথে দেখা হয়নি। তাই সবাই মিলে আজকে যাচ্ছি দিদিমার সাথে দেখা করতে। এখানে কিছু ফলমূল কিনে নিলাম। আর তারপর দেখো, এই যে রাকেশ এখন গেছে, যাচ্ছে মিষ্টি আনতে। জানো তো, রাকেশের পাঁচটা মামা আর তাদের মাঝখানে মা একা, মানে পাঁচ ভাইয়ের একটা বোন। তারপর দেখো, কথা বলতে বলতে আমরা ভোগপুর থেকে টোটো নিয়ে বাঙালপুরে মামার বাড়ি, তো ওখানে এসে পৌঁছে গেছি। আর এই যে মামাদের বাড়িগুলো একটু গলি গলির মধ্যে দিয়ে যেতে হয়। এর আগে আমি একবার এসেছিলাম, তবে একদম আমার বিয়ের প্রথমেই, বিয়ের ওই দু চার মাসের মধ্যেই। তখনও রাকেশ দুবাইয়েই থাকতো, ও আসেনি, আমি একাই এসেছিলাম রাকেশের সাথে এই প্রথমবার একদম মেয়েকে নিয়ে মামার বাড়ি আসা। আর এই দেখো, এসেই দিদিমার সাথে দেখা করছি।
এই দেখো, দেখছো?
দেখতে পাইনি।
দেখতে পাওনি?
না।
ফোনে এত সুন্দর ক্যামেরা দেখাচ্ছি, তাও দেখতে পাওনি তুমি?
না রে ভাই, আমি কি মিথ্যা কথা কইছি?
না না, মিছা কথা কেন বলবে?
হ্যাঁ। তার অনিচ্ছা না আছে।
হ্যাঁ।
মোরে মেজে লাতি।
তো দিদিমা বলছিল যে মেজো মামার নাতি হয়েছে, তো ওখানে আমরা যাচ্ছি এখন দেখা করতে। বিয়ের আগে না আমার খুব ইচ্ছে ছিল আমার যার বাড়িতে বিয়ে হবে তার যেন দাদু ঠাকুমা বা দিদা দাদু এরকম থাকে, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি। দিদিমা থাকলেও দিদিমা বয়সের জন্য এখন আর থাকে না, মানে মামারা ছাড়ে না আর কি, কারণ বয়স হলে অনেক রকমের অনেক রকম প্রবলেম হয়, তো খাওয়া দাওয়ারও একটু প্রবলেম হয়, তো সেই কারণে গিয়ে আর থাকে না। তো দেখো আমরা এখন এখানে এসে খেতে বসেছি। তো এখানে মামিমা অনেক কিছু বানিয়েছে, লুচি, সুজি, ঘুগনি, মিষ্টি, পাঁপড়, আরও অনেক কিছুই ছিল। তো আমাদের যেহেতু নিরামিষ, মানে আমরা যেহেতু দীক্ষা নিয়েছি, এখন তো আট দিন নিরামিষ খেতে হয়, তো সেই জন্য পুরোটাই নিরামিষ। তারপর অনেক গল্প করলাম দিদিমার সাথে, আরও মামাদের সাথে দেখা করলাম।
তবে।
আগে এখানে রাকেশের বড় মামারাও থাকতো, কিন্তু এখন একটু দূরে সেখানে জায়গা কিনে বাড়ি করেছে। এখান থেকে বেরোনোর পর আমরা বড় মামাদের বাড়িও গেছিলাম।
সেখানে দেখা করার পর সবার সাথে আমরা এখন বাড়ির জন্য বেরিয়ে গেছি, মানে আবারও চলে এসেছি ভোগপুর স্টেশনের কাছে একটা দোকানে।
এক
তো ওখান থেকে এই যে মায়ের জন্য শাড়ি নেওয়া হচ্ছিল, এই ধরনের শাড়িগুলো এই বছর নতুন বেরিয়েছে, বাংলাদেশি তাঁত নাকি। তো এই ধরনের শাড়িগুলো দিদিদেরকে রাকেশ ভাইফোঁটাতেও দিয়েছে, আর এই শাড়ি মায়েরও খুব পছন্দ হয়েছিল, তাই মায়ের জন্য এখানে একটা শাড়ি নেওয়া হলো।
তো ওরা বলছিল
ছিল যে আউট অফ স্টক আর কি, যে এই তিনটে কালারই আছে, তো হালকা একটা সবুজ ধরনের আছে, আর ওই গোল্ডেন কালারটা আছে, আর একটা বেগুনি কালার ছিল। তো তার মধ্যে আমাদের ওই গোল্ডেন কালারটাই বেশি ভালো লেগেছে, তার জন্য গোল্ডেন কালারটাই নিলাম। আর দেখো বাবি এদিকে ঘুমিয়ে গেছিলো রাকেশের কোলেই। তো তারপর বাবার জন্য একটা পাঞ্জাবি নিচ্ছিলাম।
এখন তো শীতকাল,
কাল পড়ে গেছে, কিন্তু গরমকালে বাবা যখন বাজারে যায় তো এই হালকা ধরনের পাঞ্জাবিগুলো পরতে বেশি পছন্দ করে, তো সেই জন্য বাবার জন্য একটা পাঞ্জাবি নিলাম। আর ওইদিকে কাপড় দোকানে সমস্ত কেনাকাটা হয়ে যাওয়ার পর এদিকে শাশুড়ি বৌমা এসেছিলাম কিছু সবজি বাজার করতে। তো দেখো চোখের সামনে এত ফ্রেশ ফ্রেশ সবজি দেখলে না আমার মানে ভীষণ ভালো লাগে অ্যাকচুয়ালি। তো তারপর এখানে কিছু সবজিপাতি কিনলাম, এই প্রথমবার বোধহয় একসাথে সবজি মার্কেট করতে এসেছি।
মা আর আমি।
তারপর এদিকে সবজি টবজি কেনার পর বাবির এখানে জুতো কেনা হচ্ছিল।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।